তো ফাইনালি আমি পৌঁছে গেছি আমার বাড়ি। তো অনেক টায়ার্ড হয়ে গেছি, তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার শ্যুট করছি।
তো সারা দুপুর রেস্ট করার পর আমরা চলে এসেছি একটু বেড়াতে। এখানে আসার পর বাবা মাকে নিয়েও বেরোনো হয়নি। তো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ, আমরা আছি একটা বাড়ির মধ্যে, যে বাড়িটা তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি হয়ে ওঠেনি। তো এটা কার বাড়ি আমি পরে জানাচ্ছি, আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনে থেকে মানে ভেতরে প্রবেশ করার প্রথম গেটটা এটা। তারপরে এদিকে হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে কিচেন। আর আমার সাথে আছে আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার জামাইবাবু। আর ফাইনালি বলেই দিচ্ছি, এটা আমার জামাইবাবু নতুন বাড়ি তৈরি করেছে, তো এখনও হয়ে ওঠেনি যদিও। তো আমরা যখন এসেছি আমাদেরকে বললো চলো দেখে আসতে, তো আমরা সকলে চলে এলাম। আর একটু ঘোরা হবে। আর যখন আমরা কার করে এসেছি তাই বাবা মা এলো আমাদের সাথে, কি একসাথে সকলেই দেখে আসবো। আমার বাপের বাড়ি থেকে এটা ডিস্টেন্স মোটামুটি 15 মিনিটের মতো হবে হয়তো। আর যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটা আমার জামাইবাবু বানিয়েছে তোমার অধিকারী রেস্টুরেন্টের পাশে পুরুলিয়াতে। তাহলে খুব আমাদের বাড়ি থেকে একটু দূর, যেহেতু আমরা পুরুলিয়ার নডিহা মিষ্টি মহলে থাকি, তা কিছুটা দূর হচ্ছে ওখান থেকে। এটা হচ্ছে একটা আলমিরা রাখার জায়গা। তো দেখো পুরো বাড়িটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। আর জায়গাটা না খুবই সুন্দর, পরিবেশটা খুবই মনোরম, দেখতে পাবে, মানে ফাঁকা জায়গা এখন যেহেতু দেখাই যায় না, খুব সুন্দর জায়গাটা। আর সকলেরই বাড়ি এখনও তৈরি হচ্ছে এখানে, কারোরই পুরোপুরি হয়ে ওঠেনি। তো পুরো বাড়িটা দেখা তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে যাবো আরেকটি জায়গা, সেটা অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। সো গাইজ, তোমরা অনেকেই জায়গাটা চিনতে পারবে হয়তো যারা পুরুলিয়াতে থাকো। এটা হচ্ছে পুরুলিয়া শ্মশানকালীর মন্দির। এটা খুবই জাগ্রত একটা মন্দির। ছোটোবেলায় আমি অনেক আসতাম, কিন্তু এখন যেহেতু আমি পুরুলিয়ায় আসছি বছরে, মানে তোমার এই 7-8 মাস তো একেবারে আসা হয়নি লকডাউনের জন্য, তা অনেকদিন পরে এলাম। তো আমরা যেহেতু বাড়ি দেখতে বেরিয়েছিলাম, সামনেই শ্মশানকালীর মন্দির, তো না দেখে তো আর যাওয়া যায় না, তাই সকলে মিলে চলে এলাম। একটু মজা হবে, একটু এনজয়ও হবে, আর মন্দিরটাও দেখা হবে অনেকদিন পর। তো আমরা মন্দিরে বেশ কাছাকাছি চলে এসেছি মন্দিরের গেটের। আর এই পাশে দেখো গাছগুলোকে দেখো, খুবই সুন্দর গাছ। তোমরা যদি কখনো পুরুলিয়া আসো, আমি তো বলবো একবার শ্মশানকালী মন্দির ঘুরে যেতে। খুবই সুন্দর জায়গা, গাছগুলো এত সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর সিনারির মতো দেখতে লাগছে।
এই তো আমি আমার বাবা মা মন্দিরের ভেতরে চলে গেলাম। আর এখন খুব একটা ভিড় হচ্ছে না, এই করোনার জন্য, লকডাউনের জন্য অনেকই কম ভিড় এখন মন্দিরে। তো প্রায় দু একজন ছিল হয়তো। আর তোমাদেরকে আরেকটা কথা বলার আছে, এখানে কিন্তু মানে মন্দিরের বাইরে যে জায়গাগুলো আছে এখানে কিন্তু জানুয়ারি মাসে খুব পিকনিক হয়, খুবই পিকনিক স্পট এটা, পুরুলিয়ার ফেমাস একটা জায়গা পিকনিকের জন্য। আবার অনেকে মন্দিরে পুজো দিতে এসে এখানে চপ মুড়ি কিনেও খায়, সেটাও কিন্তু খুব মজার ব্যাপার একটা।
একটা ফটো নিয়ে নিচ্ছ।
তো এখানে প্রথমে একটা গণেশের মন্দির ছিল, দিয়ে শিবের মন্দির, আর এখন যেটা দেখাচ্ছি তোমাদেরকে এটা হচ্ছে মা কালীর মন্দির। এই যে দেখো, খুব ঘটা করে পুজো করা হয় এখানে। এটা শিবের মন্দিরটা। ওই পাশে আরও অনেকটা জায়গা আছে, আর ওখানে মা ছিন্নমস্তার একটা কালী মন্দির আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে বিকেলবেলা যদি তুমি এমনিতেও আসো খুবই ভালো লাগবে, মুড একদম কিন্তু ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ দেখে খুব ভালো লাগবে কিন্তু। তো এই যে মা ছিন্নমস্তার কালী মন্দির দেখতে পাচ্ছ,
এটা।
দেখো লেখা রয়েছে ওপরে মা ছিন্নমস্তা। তো মন্দিরে ঘোরাঘুরি প্রায় আমাদের হয়ে গেল। তো এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়েই খাবারের দিকে চলে গেছি আর কি। অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটু পেটে খাবার না গেলে কিন্তু আমাদের একেবারে ভালো লাগে না। আমরা খাচ্ছি পাপড়ি চাট, আর ওদিকে আছে চায়ের স্টল। তো এখানে চাও খাওয়া হচ্ছে, যেহেতু বিকেল হয়েই গেছে।
এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। টান টান। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই যে এখানে রান্না হচ্ছে। এখনো স্পেশাল জিনিসটা আসেনি যদিও, তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করবো আজকে আমাদের জন্য স্পেশাল কি রান্না হচ্ছে। আমাদের রান্না হয়ে গেছে। এই যে দেখো মা কি রান্না করে। এখানে আছে গরম গরম হাঁসের মাংস, কারণ আজকে আমরা সবাই এখানে আছি সেই জন্য অনেকটাই রান্না করতে হয়েছে। আর এখানে আছে রুটি। কাউকে না কেমন লাগছে?